শুভ সকাল বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখেন আজকে কত বেলা হয়ে গেছে গা, একদম রোদ্র উঠে গেছে গা উঠতে উঠতে। দেখেন এই যে বাইরের পরিবেশটা এখন রোদ্র উঠে গেছে, তার মধ্যে কিন্তু কুয়াশা। আমি এই এখন মাত্র উঠলাম। আর ওদিকে দেখেন আমার একটা গোলাপ ফুল ফুটছে। আগে চলেন বিছানাটা আগে গুছাইয়া তারপরে ঘর দোরগুলো পরিষ্কার করে নিই। দেখেন বেলা সাতটা বাজে, এখন আমি ঘুমে থেকে উঠলাম। দেরি করে ঘুমে থেকে উঠি, সেই জন্য আমার কাম করতে অনেক অসুবিধা হয়। কাম করে আর আগাতে পারি না। ছোট্ট দিনের বেলা দেরি করে ওঠার ফল আমি ফল হিসাবে পাই, শাস্তি হিসাবে পাই, আমার কাজ তাড়াতাড়ি করতে পারি না। এখন এই যে বিছানাটা আগে তাড়াতাড়ি করে গুছিয়ে নিই। বিছানাটা সাইডে জিরা পরিষ্কার করে সব কিছু ঠিক করে নিলাম। এখন এই যে টেবিলগুলো আছে এগুলো অল্প মুছমু। এখন আমি ঘর দোয়ার যা আছে সব কিছু ঝাড়ু দিয়ে নেবো। ক্যামেরাটা এখন অফ করে রেখে সে পর্যন্ত আপনার সাথে।
এই যে তারপরে দেখেন ঘর দুয়ার সব কিছু আমি পরিষ্কার করে নিছি। বিছানা উঠাইয়া ঘর দুয়ার যা আসলো সব কিছু পরিষ্কার কইরা চাইরা মুছা, তারপরে পানি টানি কি কি উঠান লাগে, মানে মোটরের পানি ওগুলা সব উঠাইয়া নিছি। এ দেখেন এই জায়গায় কিন্তু আমি এক বালতি জল আইনা, আমার একটা মুরগি আছে, মুরগি এসে পায়খানা করে দিছিল, ওইটা দিয়ে দিছি। আর এদিকে রৌদ্র উঠছে, রৌদ্রর মধ্যে আমার গাছগাছালিগুলা কিন্তু সেই সুন্দর দেখাতেছে। এটা নয়নতারা ফুল গাছ, অনেক ছোট আছিল এখন বড় হয়েছে। আর আমার এই যে একটা তুলসী গাছ, এই জায়গা থেকে আমি তুলসীর পাতা নিয়ে আজকে চা বানাবো। আমি কিন্তু শীতের দিনে তুলসীর পাতা দিয়ে চা খাই। আর ওই জায়গায় একটা কাঁচামরিচ গাছ লাগাইছি, গাছটার মধ্যে ফুল আইসা গেছে গা। আর এদিকে দেখেন আমার হাজব্যান্ড বৈশা বৈশা রৌদ্র বয়াইতেছে। ও প্রত্যেক দিন ওই বারান্দার সামনে বসে, কিন্তু আজকে এখন ওই জায়গায় রোদ যায় নাই, সেজন্য এই জায়গায় এসে বসে রোদ পোহাইতেছে। আর এই দেখেন আমি কলেবার টলেবার কিন্তু সব একদম ঝাড়ু টাড়ু দিয়া জল দিয়া পরিষ্কার করে নিছি। তারপর এই যে বাথরুমে দুই বালতি জল ভইরা রাখছি গা ধোয়ার জন্যে। আর এদিকে দেখেন এদিক থেকে কিন্তু ওই যে কলেবারটা ওইরকম দেখা যায়, আমার কলেবারটা অনেক বড়। আর পিছনের দৃশ্য এটা, ভিতর থেকে আর কি পিছনে অল্প ক্যামেরা নিছিলাম, ই করে নিলাম। আর এখন আমি চা বসায় দিছি, চাটা হওয়ার পরে দুইটা ডিম সিদ্ধ করে নিমু। এদিকে চাটা নামাই নিয়ে ডিম সিদ্ধটা বসায় দিলাম।
এখন কিন্তু আমাদের চাটা খাওয়া হয়ে গেল গা।
বসায় দেওয়ার পর কিন্তু আমরা চাটা খাই।
এখন এই যে রাত্রের বেলা বাসনগুলা ধুই না, সেগুলো এখন ধুয়ে নেবো। এখন কলে বাড়ি যাবো আমি। এটার মধ্যে কাজে যাওয়ার আগে একটা পান খাইয়ে নেই, সে পর্যন্ত আপনারা সাথে থাকি। জর্দা সাদা পাতা দিয়ে পানটা বানিয়ে নিলাম। এখন আমি পানটা খাইতে থাকি। না না আ হুম হুম আমল আমল ছাড়া ভাত খাবা না, খাও খাও খা। আমি যেমন কাজ করতে বিড়ালের বাচ্চাটা খিদা লাগছে, আইসা আইসা কান্দাকাটি বাজাইছে, ও ভাত দিয়ে চলে আসলাম। বললাম যে থালা বাসন মাজার আগে ছাইটা ফেলাই দেই, আজকে চুলায় রান্না করবো সকালে। কতদিন হলো রান্না করি না, ভাল লাগে না বেশি, ওই জন্যে ঠান্ডা লাগে। ছাই কটা উঠাই নিলাম। এখন এই চুলাটা অল্প মশা নেই, না হলে রান্না করার সময় ছাইটাই সব উইড়ে আসে, সেই জন্য চুলাটা অল্প মুছা এই জায়গাটা অল্প ঝাড়ু দিয়ে নিব। খড়িগুলো অল্প ঠিক করে নেই। দেখেন আমার ঝাড়ু খড়িগুলো আল জ্বালায় গেছে একদম। দেখেন কোন জায়গাটা কোন জায়গায় গেছে। আর এই যে এগুলা যে দেখতে পাচ্ছেন, এগুলোর মধ্যে আমি গাছের চারা লাগামো। আর একটা জিনিস দেখাই আপনাদেরকে, দেখেন আমি করলার বিচি লাগাইছি, ই করছিলাম কিন্তু জ্বালায় নাই। তারপরে এই জায়গায় পড়ে গেছে, পড়ে যায় তারপরে দেখি যে আমি আর উঠাইতে পারি নাই। এখন দেখি যে গাছটা হয়ে গেছে গা, গাছটা উঠাই ক্যামেরাটা অফ করি। এই যে ঝাড়ু টাড়ু দিয়ে সব কিছু পরিষ্কার করে নিলাম চুলার পার। এখন থালা বাসনগুলা মাজা নিয়ে আসবো। ওই যে থালা বাসনগুলো কিন্তু মাইনা কলপা রেখে দিছি। এখন মাজমো, ক্যামেরাটা অফ করে নেই। বাসনটা মাঞ্জা দিয়ে কিন্তু আমি ঘরে নিয়ে গেছি। এই যে জায়গায় না থালা বাসন সব কিছু মাঞ্জা, তারপরে এই যে ভাত বসা দিছি। এদিকে ভাতটা হইতে হইতে আমি এই যে কয়টা ধুন্দুল আছে, একটা বেগুন আছে, এগুলো আমি ভর্তা করবো আজকে। আর পেঁপেটা কাইটে নেবো, পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা এগুলো সব এখন বাইসা নেব। ভাতটা রান্না হয়ে গেছে গা। তারপরে যে পেঁয়াজ রসুন কাঁচামরিচ এগুলা তেলে ভাজা নিছি। ভাজা নেওয়ার পরে ওই যে ভোলগুলা যা ছিল তিনটা, ওগুলা কিন্তু আমি এই যে কুচি কুচি করে কাইটে, একটা বেগুন ছিল, ওই বেগুনটা অল্প লবণ দিয়া আর হলুদ দিয়া সিদ্ধ করে নিতেছি। এর মধ্যে একটু ডাইলও দিয়ে দিব। এই যে রাত্রেবেলা ডাল সিদ্ধ করে রাখছিলাম, একটুখানি ডাল দিয়ে দেই। নতুন স্টাইলের ভর্তা। আর এক আর এক ই দিয়ে দিব, দিয়ে এটা আর কি ভর্তা করে নেবো আর ডাল বানাবো। সকাল সকাল আর কি রান্না করবো, বর্তমান তো হাত খালি, মাছ মাংস বাজার করার তেমন একটা এখন নাই। এই এইটা কিন্তু এই ভর্তাটা কিন্তু আমি এই চুলার মধ্যে তেল দিয়া ভাজা ভাজা করে নামিয়ে নেব।
এই যে ভর্তাটা নামিয়ে নিছি। তারপরে আমি কিন্তু এই যে ডালটা বাগার দিয়ে চুলায় বসাইয়া দিছি। আমি আজকে দেরি করে ঘুম থেকে ওইটাও সমস্ত কাজকর্ম সাইরা দারুণ একটা নতুন স্বাদের ভর্তা বানিয়ে ডাল রান্না করে নিলাম। এখন ডালটা রান্না করার পর তারপরে পেঁপেটা যে ছুলে রাখছি ওই পেঁপেটা কাইটা রোদের মধ্যে বৈশা বৈশা আমরা দুই হাজব্যান্ড ওয়াইফ মিলা খামু। খাওয়া দাওয়ার পর তারপরে কিছু কাজ করমু, যেমন ধরেন আমি এক বালতি সার আনমু, আইনা আমার ওই ফুল গাছগুলাই দিয়ে দিমু। তারপরে গা পা ধুইয়া খাওয়া দাওয়া করবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওগুলো দেখা যদি ভালো লাগে একটা কমেন্ট একটা লাইক করবেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। আজকে এই পর্যন্ত।